Welcome আমার প্রিয় ভাই বোনেরা, Madhyamik previous year chapter wise questions with answers দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ ভৌতবিজ্ঞান বিষয়ের আজকে করব আয়নীয় ও সমযোজী বন্ধন এই চ্যাপ্টারের Part - A অর্থাৎ এমসিকিউ। প্রথম প্রশ্ন, নিচের কোনটিতে সমযোজী বন্ধন বর্তমান? মাধ্যমিক দু হাজার সতেরো সালের প্রশ্ন। Hydrogen chloride, sodium chloride, lithium hydride, calcium oxide. উত্তর হবে কি হাইড্রোজেন ক্লোরাইড। হাইড্রোজেন ক্লোরাইডে সমযোজী বন্ধন বর্তমান, কারণ দেখো যে সোডিয়াম হচ্ছে ধাতু, লিথিয়ামও হচ্ছে ধাতু, ক্যালসিয়ামও হচ্ছে ধাতু। আমরা সাধারণত জানি যে ধাতুর সঙ্গে অধাতুর বিক্রিয়ায় আয়নীয় বন্ধন উৎপন্ন হয়, তাই তো? আর এটা হাইড্রোজেনও অধাতু, ক্লোরাইড মানে ক্লোরিনও অধাতু, তাহলে এক্ষেত্রে সমযোজী বন্ধন বর্তমান। এক্ষেত্রে একটা কথা মনে পড়লো, বলে রাখি যে আমাদের মধ্যে একটা ধারণা আছে, ধারণা আছে কি আমরা সবাই এটাই জানি যে ধাতু আর অধাতুর মধ্যে কি বন্ধন গঠিত হয়? সমযোজী বন্ধন গঠিত হয়। কিন্তু এখানে একটা যৌগ যদি আমি নাম লিখি A L C L three, aluminium chloride. এই যে অ্যালুমিনিয়াম ক্লোরাইড, এটা আপাত দৃষ্টিতে মনে হচ্ছে আয়নীয় যৌগ, কারণ কি অ্যালুমিনিয়াম ধাতু, ক্লোরিন অধাতু, তাহলে এটা কি যৌগ? আয়নীয় যৌগ। কিন্তু বাস্তবে এটা আয়নীয় যৌগ হয় না, এটা হচ্ছে কি যৌগ? এটা সমযোজী যৌগ হয়। এখন কেন হয় সেটা উঁচু ক্লাসে ব্যাখ্যা আছে, ক্লাস ইলেভেনে এটার ব্যাখ্যা আছে। তো যাই হোক, আমাদের অত জানার দরকার নেই। আমাদের ক্ষেত্রে এরকমই প্রশ্ন দিবে যে ধাতু অধাতু, ধাতু অধাতু মিলে তৈরি করবে আয়নীয় যৌগ, এরকম যৌগ দেয় না সাধারণত। তবে বলে রাখলাম এই ধারণাটা আমাদের সঠিক নয় যে ধাতু আর অধাতুর মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে আয়নীয় বন্ধন গঠিত হয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সমযোজী বন্ধন গঠিত হয়। সে যাই হোক, তারপরে প্রশ্ন, প্রদত্ত কোন যৌগটি গঠনের ক্ষেত্রে অষ্টক নীতি মান্য হয় না? মাধ্যমিক দু হাজার আঠেরো সালের প্রশ্ন দিয়েছিল। অষ্টক নীতি মান্য হয় না মানে কি না, তাদের মধ্যে বাইরের যে কক্ষপথ সেখানে আটটা করে ইলেকট্রন থাকে না। সেটা কার ক্ষেত্রে হয় না? লিথিয়াম হাইড্রাইডের ক্ষেত্রে হয় না। কেন? লিথিয়াম আর হাইড্রাইড এটা হচ্ছে অষ্টক সূত্র না মেনে চলে, কিন্তু দ্বৈত সূত্র মেনে চলে, অর্থাৎ এরা এদের সর্ববহিস্থ কক্ষপথে দুটো করে ইলেকট্রন রাখতে চায়। লিথিয়ামের যদি দেখি, লিথিয়ামের পারমাণবিক ক্রমাঙ্ক হচ্ছে তিন, তাহলে দুই এক, আর হাইড্রোজেনের হচ্ছে এক, তাই তো? এবার কি করে, লিথিয়াম এই একটা ইলেকট্রন ত্যাগ করে হাইড্রোজেনকে দেয়, দিয়ে হাইড্রোজেনের এক এক হয়, তাহলে হয় লিথিয়াম প্লাস এইচ মাইনাস। এবার এই দুটো যুক্ত হয়ে তৈরি করে লিথিয়াম হাইড্রাইড। তো এগুলো তোমরা জানো, আর বলছি না। তারপরের প্রশ্ন, নিচের কোন যৌগটির কঠিন অবস্থা আয়ন দ্বারা গঠিত? মাধ্যমিক দু হাজার উনিশ সালের প্রশ্ন, নিচের কোন যৌগটির কঠিন অবস্থা আয়ন দ্বারা গঠিত? আয়ন দ্বারা গঠিত মানে কি? সেটা হবে অবশ্যই আয়নীয় যৌগ, একদম প্রথম অপশন সোডিয়াম ক্লোরাইড, কারণ হাইড্রোজেন ক্লোরাইড সমযোজী, ন্যাপথলিনও সমযোজী, গ্লুকোজও সমযোজী যৌগ। পরের প্রশ্নতে যাব, মাধ্যমিক দু হাজার কুড়ি সালের প্রশ্ন, নিচের কোন যৌগটির মধ্যে অণুর কোনো অস্তিত্ব নেই? এখন কোন যৌগগুলোর ক্ষেত্রে অণুর কোনো অস্তিত্ব থাকে না? আমরা জানি তড়িৎযোজী যৌগের ক্ষেত্রে, কারণ তড়িৎযোজী যৌগের ক্ষেত্রে ক্যাটায়ন এবং অ্যানায়ন মিলে যুক্ত হয়ে যৌগ গঠন করে, তাহলে সেক্ষেত্রে কি হবে? আয়নীয় যৌগ। তাহলে কোনটা আয়নীয় যৌগ আছে, হাইড্রোজেন ক্লোরাইড না ক্যালসিয়াম অক্সাইড? এই যে ক্যালসিয়াম অক্সাইড, এইটা হচ্ছে কি না এর মধ্যে অণুর কোনো অস্তিত্ব নাই। নেক্সট, দু হাজার একুশ সালে করোনার জন্য পরীক্ষা হয়নি, মাধ্যমিক দু হাজার বাইশ সালের প্রশ্ন, প্রদত্ত কোন যৌগটির কঠিন অবস্থা অণু দ্বারা গঠিত নয়? একই টাইপের প্রশ্ন, তাহলে কোনটির অবস্থা কঠিন অণু দ্বারা গঠিত নয়? হাইড্রোজেন ক্লোরাইড সমযোজী যৌগের ক্ষেত্রে, sorry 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 প্রদত্ত কোন যৌগটির অণু দ্বারা গঠিত নয়? সোডিয়াম ফ্লুরাইড, এটা হচ্ছে আয়নীয় যৌগ। তাড়াহুড়া করতে গিয়ে ভুল হয়ে যাচ্ছে, যাই হোক। তো তারপরে প্রশ্ন, সিএও ক্যালসিয়াম অক্সাইড গঠনে কয়টি ইলেকট্রন সিএ পরমাণু থেকে ও পরমাণুতে স্থানান্তরিত হয়? অক্সিজেন ও ক্লোরিনের পারমাণবিক সংখ্যা যথাক্রমে আট ও কুড়ি। এটা ভেঙে দেখাবো কি? আচ্ছা দেখিয়ে দিই, যাদের ইচ্ছে হবে না তারা স্কিপ করে যাবে, হ্যাঁ আমি দেখিয়ে দিচ্ছি, কারণ একদমই করলে হবে না। তো বলছি ক্যালসিয়ামের পারমাণবিক, তাড়াহুড়া করে টুকতে গিয়ে এখানে ক্লোরিন করে দিয়েছি, সরি সরি এটা ক্যালসিয়াম হবে, হ্যাঁ এখন প্রশ্ন তো ভুল, প্রশ্নতে তো ভুল থাকবে না, আমি ভুল করেছি। ক্যালসিয়ামের পারমাণবিক ক্রমাঙ্ক সংখ্যা যথাক্রমে আট ও কুড়ি। এটা দেখায় কি করে হয়, যাদের দেখার ইচ্ছে নেই তারা স্কিপ করে যাবে একদম। তো ক্যালসিয়ামের পারমাণবিক ক্রমাঙ্ক কত? ক্যালসিয়ামের পারমাণবিক ক্রমাঙ্ক বলেছে কুড়ি। যদি ইলেকট্রন বিন্যাস দেখি তাহলে দুই আট, আট দুই দশ, আট, আট আটে ষোলো, দুই আঠারো, দুই, দুই আট আট দুই। এখন এই এটা কি করে লিখলাম আমি, এটা কি করে লিখলাম? এটা লেখার জন্য ইলেকট্রন বিন্যাস লেখার জন্যে একটা ফর্মুলা আছে, সেটা হচ্ছে two N square, two N square. এই টু এন স্কোয়ার মানে কি, এই এন এর মানটা হচ্ছে কক্ষপথের সংখ্যা। কক্ষপথের সংখ্যা বলতে কক্ষপথের ক্রমিক নম্বর। যেমন আমি ধরলাম যে আমার প্রথম কক্ষপথে কটা ইলেকট্রন থাকতে পারে, তাহলে দুই গুণ একের স্কোয়ার, তাহলে সমান সমান দুই গুণ একের স্কোয়ার কত, এক সমান সমান দুই, তাহলে দুই এককে দুই, তাহলে কত হলো দুই লিখেছি প্রথম কক্ষপথে। তারপরে দ্বিতীয় কক্ষপথে কত থাকবে যদি হিসাব করি একই রকম করে, টু এন স্কোয়ার মানে এন এর বদলে বসালাম দুইয়ের স্কোয়ার, তাহলে কত হচ্ছে দুই গুণ দুই দুগুণে চার, চার দুগুণে আট। এই যে দ্বিতীয় কক্ষপথে আটটা ইলেকট্রন থাকতে পারে, ঠিক আছে। তারপরে তৃতীয় কক্ষপথে একই রকম করে যদি হিসাব করি কত হচ্ছে, তৃতীয় কক্ষপথে যদি হিসাব করি টু ইন্টু থ্রি স্কোয়ার, তাহলে সমান সমান দুই গুণ তিন তিরিক্ষে নয়, সমান সমান নয় দুগুণে আঠেরোটা ইলেকট্রন থাকতে পারে, তাহলে এখানে আছে আঠেরোটা। এবার প্রশ্ন হচ্ছে তাহলে তো তিন নম্বর কক্ষপথে আঠেরোটা ইলেকট্রন থাকতে পারে, তাহলে এখানে আটটা কেন হলো? নিয়ম বলছে যে এই সূত্র তো মেনে চলবে ঠিকই, কিন্তু সর্ববহিস্থ কক্ষপথে আবার আটটার বেশি ইলেকট্রন থাকতে পারবে না। যদি এখানে ধরো আমি দুইটা না বসে এখানে আঠেরো বসাই, আঠেরো বসালে তাহলে সর্ববহিস্থ কক্ষপথে কটা ইলেকট্রন হয়ে যাচ্ছে? আঠারোটা হয়ে যাচ্ছে, ওটা চলবে না। সর্ববহিস্থ কক্ষপথে আটটার বেশি ইলেকট্রন রাখা চলবে না। তাহলে ওই জন্য সর্ববহিস্থ কক্ষপথে আমি আটটা ইলেকট্রন রাখলাম, তাহলে কত হলো? আট আর দুই দশ, দশ আর আটে আঠারো, আর কটা বেঁচে থাকলো? দুটা, ওই দুটা বসিয়ে দিলাম বাইরে, বোঝা গেল? তাহলে এই করে ক্যালসিয়ামের ইলেকট্রন বিন্যাস বার করলাম। আর অক্সিজেনেরটা একই রকম করে যদি বার করি, অক্সিজেনের প্রথম কক্ষপথে থাকবে দুটা, আর আট আছে, তাহলে পরের কক্ষপথে থাকবে ছটা, ঠিক আছে, বোঝা গেল? এখন কি করবে? ক্যালসিয়াম ইলেকট্রন ত্যাগ করবে, ক্যালসিয়াম ইলেকট্রন ত্যাগ করবে। এই ধরো ক্যালসিয়াম, ক্যালসিয়াম আঁকলাম, ক্যালসিয়াম আমি কি করব? ক্যালসিয়ামের আমি খালি বাইরে যেটা যোজ্যতা কক্ষের ইলেকট্রন এইটা নিয়ে আমি কাজ করব। হ্যাঁ, তাহলে ক্যালসিয়ামে ধরো এই সবুজ কালি দিয়ে যেটা আঁকলাম এটা হচ্ছে ক্যালসিয়ামের দুটো ইলেকট্রন বাইরের কক্ষপথ, যোজ্যতা কক্ষপথের কিন্তু। আর এখানে অক্সিজেন আছে, অক্সিজেন, অক্সিজেনের কোনটা? অক্সিজেনের হচ্ছে বাইরে কটা ইলেকট্রন আছে? ছটা ইলেকট্রন আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে, এই ছটা ইলেকট্রন আছে। ক্যালসিয়াম কি করবে? এই যে দুটো ইলেকট্রন ত্যাগ করবে, তাহলে দুটো ইলেকট্রন ত্যাগ করলো, তাহলে কি তৈরি হবে? সিএ, যেহেতু দুটো ইলেকট্রন ত্যাগ করেছে তৈরি হবে সিএ টু প্লাস, ওকে। আর অক্সিজেন পরমাণু কি করবে? অক্সিজেন পরমাণু এই যে দুটো ইলেকট্রন আছে এটাকে গ্রহণ করে তৈরি হবে কিসে? ও টু মাইনাসে। কিসে তৈরি হবে? O two minus, O two minus দিয়ে এরা দুজন মিলে তৈরি করবে কি? সিএও, ঠিক আছে। তো কি করে যৌগ গঠন হলো বোঝা গেল। তাহলে এখন বলেছে তাহলে কটা ইলেকট্রন স্থানান্তর হলো, কটা ইলেকট্রন স্থানান্তর হলো এখানে দেখতে পেলাম এই যে ক্যালসিয়ামের কটা গেল, দুটা গেল, তাহলে এখানে যদি দুটা যায় তাহলে এখানে কত হবে? এই দুইটা কেটে গেল, সর্ববহিস্থ কক্ষপথে কটা হলো? আটটা ইলেকট্রন। আর এখানে ছয় প্লাস দুই হয়ে গেল, তাহলে সর্ববহিস্থ কক্ষপথে কটা হলো? দুই কমা আট। তাহলে প্রত্যেকেই বাইরে কক্ষপথে আটটা করে ইলেকট্রন লাভ করলো। তাহলে এইভাবে তারা ক্যালসিয়াম অক্সাইড গঠন করে। তো মেন প্রশ্ন ছিল ক্যালসিয়ামের থেকে কটা ইলেকট্রন অক্সিজেন পরমাণুতে স্থানান্তরিত হয়, তাহলে কটা ইলেকট্রন? দুটো ইলেকট্রন স্থানান্তরিত হয়। লাস্ট মাধ্যমিক দু হাজার চব্বিশ সালের প্রশ্ন, সোডিয়াম ক্লোরাইড এনএসিএল যৌগে এনএ ও সিএল পরমাণুর ইলেকট্রন বিন্যাস হলো। দেখো এই টাইপের প্রশ্নতে কিন্তু আমাদেরকে সাধারণত পারমাণবিক ক্রমাঙ্ক দিয়ে দেয়, কিন্তু দু হাজার চব্বিশ সালে দিয়েছিল না, আমি দিইনি না, প্রশ্নতেই দেয়নি। তো এখন কি করতে হবে, পারমাণবিক ক্রমাঙ্কগুলোকে কিন্তু মনে রাখতে হবে, অন্তত এক থেকে কুড়ি অবধি যে সমস্ত যৌগগুলো রয়েছে, ঠিক আছে। তো যাই হোক, তো সোডিয়ামের আমরা জানি কি, সোডিয়ামের হচ্ছে এগারো আর ক্লোরিনের সতেরো।
প্রথম অপশানটা দেখো, প্রথম অপশানে বলছে সোডিয়ামের আছে দুই আট আট, অর্থাৎ মোট কটা ইলেকট্রন হচ্ছে আট দুই দশ আর একে আঠারো। সোডিয়ামের আঠেরোটা ইলেকট্রন আছে না, সোডিয়ামে তো এগারোটা আছে, তাহলে প্রথমে এই অপশান বাদ। ক্লোরিনকে দেখবই না, সোডিয়াম ভুল হয়ে গেছে, ক্লোরিনকে আর দেখবই না। তারপরের প্রশ্ন ক্লোরিন, ক্লোরিনও মিলছে না, দেখো দুই আট, তাহলে কত হচ্ছে দশ, কিন্তু ক্লোরিনের তো সতেরোটা হলো না। বি নাম্বার অপশানে যদি দেখি দুই আট সাত, আট দুই দশ, সাতে সতেরো, আর ক্লোরিনের এগারো, উল্টা করে দিয়েছে কিন্তু ক্লোরিনের হওয়া উচিত এগারো, সরি ক্লোরিনের হওয়া উচিত সতেরো, সোডিয়ামের হওয়া উচিত এগারো, কিন্তু উল্টা পাল্টা উল্টো করে দিয়েছে, তাহলে বি নম্বর অপশনও কাটটা। এবার সি আর ডি এর মধ্যে এবার একটু ঝামেলা আছে। কেন ঝামেলা আছে দেখো, সি নম্বরে বলছে সোডিয়ামের দুই আট এক, সোডিয়ামের এগারোটা ইলেকট্রন আছে, ক্লোরিনের দুই আট সাত, ক্লোরিনের সতেরোটা ইলেকট্রন আছে, তাহলে সি নম্বর অপশনটা সঠিক হবে না। এটা অনেকেই সঠিক করে চলে এসেছিলো যে সোডিয়ামের এগারো আর ক্লোরিনের সতেরো, অনেকেই করে এসেছিলো, দুই আট এক দেখেছে, দুই আট সাত দেখেছে, টিক মেরে চলে এসেছে। এটা না, আমাকে বলে দিয়েছে এনএসিএল যৌগে, সোডিয়াম ক্লোরাইড যৌগে এর যে ইলেকট্রন বিন্যাস সেটা কত। তাহলে সোডিয়াম ক্লোরাইডে আমরা জানি যে এই যে সোডিয়ামের বাইরের কক্ষপথে একটা ইলেকট্রন, এটা ক্লোরিনকে ত্যাগ করে, ক্লোরিনকে দেয়, ক্লোরিন সেটা নিয়ে তার বাইরের কক্ষপথে আটটা ইলেকট্রন হয়। তাহলে এখান থেকে যদি একটা বাড়াই তাহলে এখানে হলো দুই কমা আট, আর ক্লোরিন যদি সেই একটা ইলেকট্রন গ্রহণ করে তাহলে সেখানে হলো আট। তাহলে ডি নাম্বার অপশনটা সঠিক। সি নাম্বারটা অনেকেই করে এসেছিল, ঠিক আছে, কিন্তু সি নাম্বারটা সঠিক না, সঠিক হচ্ছে কি এই যে ডি নাম্বারটা। যাই হোক, এই কয়টা এমসিকিউর জন্য অনেক সময় লাগলো, thank you দেখার জন্যে। আর অন্যান্য চ্যাপ্টারের যদি তোমাদেরকে দেখতে হয়, অন্যান্য চ্যাপ্টারেরও আমি করে রেখেছি এরকম পিওয়াইকিউ, আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্ট করা আছে চ্যাপ্টার ওয়াইজ, সেখানে দেখে নিতে পারো। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.